গাছম্যের গান যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভীম কারো কনফুসিয়ার্স চরবাক্য চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁদে মগজে যা খুশি পুটিও কেতাব পাও কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেলক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ড শ্রম মগজে হানিস শুল, দোকানে কেন এ দর কষাকষি পথে ফোটে তাজা ফুলো তোমাদের রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাদের রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসছেন তিনি অমৃত গিয়ার নিমৃত অন্তরালে বন্ধু বলিনি ছুটো এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ে সে নীরাচল মথুরা বৃন্দাবন বুদ্ধ গয় জেরু মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই কীরচাই হৃদয় এইখানে বসে ঈসামোসা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেষের রাখার নবীরা খোদার মিতা এই দয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া মুনি ত্যাজিল রাজ্য মহামানবের বেদনার ডাকসুনি এই কন্দরে আলোব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সমগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড কোনো মন্দির কাবানায়।